পৃথিবীতে এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না যাদের জীবনে একবারও জ্বর হয়নি। হঠাৎ করে জ্বর হওয়ার অভিজ্ঞতা আমাদের কম বেশি সবারই রয়েছে। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা হলো আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট বা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। শরীরের তাপমাত্রা এর বেশি হলেই তখন তাকে জ্বর বলা হয়। জ্বর হলে আমরা সাধারণত ভয় পেয়ে যাই বা আঁতকে উঠি, কিন্তু চিকিৎসকদের ভাষায় জ্বর আসলে কোনো রোগ নয়, বরং এটি রোগের একটি লক্ষণ বা উপসর্গ। ধরুন আপনার শরীরে কোনো জীবাণু প্রবেশ ঘটেছে, সেই জীবাণু ধীরে ধীরে আপনার ক্ষতি সাধন করছে। এখন যদি জ্বরের মাধ্যমে শরীরের ইমিউন সিস্টেম আপনাকে সিগন্যাল না দিত, তাহলে আপনি বুঝতেই পারতেন না যে আপনার এত বড় ক্ষতি হচ্ছে। জ্বর হওয়ার কারণেই আপনি চিকিৎসকের শরণাপন্ন হন এবং চিকিৎসক বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সেই রোগটা নির্ণয় করে। ফলে জ্বর হওয়াকে শরীরের ভেতরের কোনো রোগের সতর্কবার্তা বলা যেতে পারে। যুক্তরাজ্যের স্বাস্থ্যসেবা বিভাগের তথ্য অনুযায়ী শরীরের ভেতরে যখন কোনো জীবাণুর আক্রমণ ঘটে, সেটা ঠেকাতে শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা বা ইমিউন সিস্টেম বিভিন্ন কোষ থেকে পাইরোজেন নামক এক ধরনের পদার্থ নিঃসরণ করে এবং তাপমাত্রা বাড়িয়ে দিয়ে লড়াই করতে শুরু করে। এ কারণেই মূলত শরীর গরম হয়। অর্থাৎ শরীর কোনো ক্ষতিকর জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধের জন্য লড়াই চালাচ্ছে এবং শরীরের তাপমাত্রা বাড়িয়ে সেটি অস্ত্র হিসেবে ব্যবহার করছে জীবাণুগুলোকে মেরে ফেলার জন্য, কারণ অনেক ভাইরাস ও ব্যাকটেরিয়া বেশি উত্তাপ সহ্য করতে পারে না। জ্বর হলে শরীরের তাপমাত্রা বেড়ে যায়, তারপরও আমাদের শীত বা ঠান্ডা লাগে কেন? তখন তো গরম লাগার কথা। আসলে শরীরের তাপমাত্রা বাড়লেও আমাদের চারপাশের তাপমাত্রা শরীরের তুলনায় অনেক কম থাকে, তাই আমাদের শরীর থেকে পরিবেশ তাপ গ্রহণ করে, ফলে আমাদের শরীর শীত অনুভূত হয়। অনেক সময় জ্বর কী কারণে হলো আমরা নিজেরাই সেটা বুঝতে পারি। এদের মধ্যে কয়েকটি কারণ হলো হঠাৎ করে অনেক পরিশ্রম করা, স্ট্রেস কন্ডিশনের মধ্যে দিয়ে যাওয়া, বৃষ্টিতে ভিজা, ঋতু পরিবর্তনের সময় সর্দি কাশির সাথেও জ্বর হতে পারে। এ ধরনের জ্বর সাধারণত দুই তিন দিনের মধ্যে সেরে যায়, এক্ষেত্রে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। তবে দৃশ্যমান কোনো কারণ ছাড়াই যদি কারো জ্বর হয় তখন সেটাকে গুরুত্বের সাথে নিতে হবে, কারণ সেটা গুরুতর কোনো রোগের উপসর্গ হতে পারে। যদি দুই তিন দিনের মধ্যে জ্বর না সারে তখন কোনো রকম দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আমাদের একটা সহজাত প্রবণতা হলো জ্বর হলেই নিজে নিজে প্যারাসিটামল বা অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ কিনে খাওয়া শুরু করে দিই। জ্বরের প্রথম দিকে প্যারাসিটামল জাতীয় ওষুধ অনেক সময় চিকিৎসকেরাই খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন, তাই আমরা নিজেরা এটা খাওয়া শুরু করে দিই। কিন্তু চিকিৎসকের পরামর্শ ব্যতীত কোনো ক্রমেই অ্যান্টিবায়োটিক খাওয়া উচিত নয়। আমাদের আরেকটা ব্যাপারে সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে ডোজ কমপ্লিট করা। ডাক্তার যদি পাঁচ দিন, সাত দিন বা পনেরো দিনের জন্য অ্যান্টিবায়োটিক ডোজ দিয়ে থাকে, তাহলে আমাদের অবশ্যই ওই নির্দিষ্ট পাঁচ দিন, সাত দিন বা পনেরো দিনই খেতে হবে। আমরা সাধারণত দুই দিন অ্যান্টিবায়োটিক খাওয়ার পর জ্বর ভালো হয়ে গেলে ওই ওষুধ খাওয়া ছেড়ে দিই। এতে আমাদের নিজেদের পায়ে আমরা নিজেরাই কুড়াল মারি, কারণ ওই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে যায়। অর্থাৎ পরবর্তীতে চিকিৎসক যখন এই ধরনের ওষুধ দেয় তখন সেটা আর শরীরে কাজ করে না, কারণ দুই তিন দিন অ্যান্টিবায়োটিক খাওয়ার পর ওই জীবাণু পুরোপুরি ধ্বংস হয় না, নিস্তেজ অবস্থায় পড়ে থাকে।
এমত অবস্থায় ওষুধ খাওয়া বন্ধ করে দিলে ওই জীবাণু ধীরে ধীরে সক্রিয় হয়ে ওঠে। পরবর্তীতে যখন একই ধরনের ওষুধ খাওয়া হয় তখন সেটা আর শরীরে কাজ করে না, কারণ জীবাণু ওই ওষুধের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে বা টিকে থাকতে শিখে যায়। তাই যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অবশ্যই ডোজ কমপ্লিট করতে হবে। যে কারণেই জ্বর হোক না কেন নিজেকে নিরাপদ রাখতে কিছু পরামর্শ অবশ্যই মেনে চলতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন এবং উষ্ণ পরিবেশে থাকা, পুরোপুরি বিশ্রামে থাকা, প্রচুর তরল পানি অর্থাৎ ফলের রস, ডাব, লেবু পানি পান করা, পুষ্টিকর খাবার গ্রহণ করা, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করা।